ভিন্ন উপায়ে চালু হতে পারে। যেহেতু লেবার ভিসা চালু হচ্ছে না, তাহলে মনে করেন যে আপনার ফ্রি জোন কোম্পানি থেকে মানুষ আসবে দুবাইতে, কিন্তু ফ্রি জোন কোম্পানিগুলো কিন্তু এখনও ভিসা দিচ্ছে, দুই মাসের ভিতরে কিন্তু বাংলাদেশ টু দুবাইতে কিন্তু আসা যাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান যে কোন ট্রাভেল এজেন্সি আপনার ভিসা দিচ্ছে, কোন ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আপনার সরাসরি বাংলাদেশ থেকে সরাসরি দুবাইতে আসতে পারবেন দুই মাসের ভিতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনার সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন কিছু বিষয় জানাবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি দুবাইতে আসতে পারবেন, আর নয়তো কিন্তু আসতে পারবেন না ভাই। এখন যেভাবে আপনার ভুল নিউজ শুরু হইতেছে, মানে দুবাই ভিসা নাকি আজীবনের জন্য বন্ধ হয়ে গেছে, আসলে এটা কতটুকু সত্য বা মিথ্যা এটা আমি আজকে আপনাদেরকে স্পষ্টভাবে ক্লিয়ারভাবে কিন্তু জানিয়ে দেবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে, তাহলে কিন্তু বুঝবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনার একাত্তর টিভিতে কিন্তু একটা নিউজ প্রচার হয়েছে যে আপনার দুবাই ভিসা নাকি আজীবনের জন্য বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য, এবং আরও নয়টা দেশের ভিত্তিতে কিন্তু দুবাই ভিসা আজীবনের জন্য বন্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু এখন পর্যন্ত কার্যকরী হয় নাই, মানে জানুয়ারি মাসের এক তারিখে কিন্তু কার্যকরী হবে। আসলে বন্ধুরা, দুবাইতে দুবাই এমন একটা দেশ যে দেশের খবর কিন্তু কখনোই বাইপাস হয় না। বিশ্বের সবচাইতে বড় সংবাদ মিডিয়া কাতার ভিত্তিক আল জাজিরা, এটাও কিন্তু পারবে না যে দুবাইয়ে একটা কোনো একটা তথ্য আগে আগে বলে দেওয়া। সো বন্ধুরা, এটা আসলে একদমই আপনার টেনশন করার কোনো বিষয় না যে দুবাই ভিসা আজীবনের জন্য বন্ধ হয়ে গেছে। দুবাই ভিসা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু দুবাইয়েরই সমস্যা, দুবাই ভিসা কখনোই বন্ধ হবে না। দুবাই অবশ্যই আপনার সাধারণভাবে যদি লেবার ভিসা চালু না করে তাহলে মনে করেন যে আপনার অন্য উপায়ে কিন্তু তারা ঠিকই মানুষ আনবে। যেরকম ফ্রি জোন কোম্পানিগুলো কিন্তু এখনও ভিসা দিচ্ছে। আমি কিন্তু প্রথমে আপনাদেরকে বলছিলাম যে ফ্রি জোনের কোম্পানিগুলো কিন্তু ইনসাইটে এখনও পর্যন্ত ভিসা দিচ্ছে, সে জানুয়ারি মাসের থেকেই কিন্তু বলতেছি। অনেক অনেক মানুষ কিন্তু তখন বলতেছিল যে ইনসাইডে নাকি আপনার ফ্রি জোন ভিসাগুলো হচ্ছে না। সো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বলছি যে একদিনের ভিতরেও কিন্তু ফ্রি জোনের ভিসা দেওয়া সম্ভব, ক্যান্সেল ভিসা যদি থাকে। সো বন্ধুরা, এটা নিয়ে একদমই টেনশন করার কোনো কারণ নাই। দুবাই ভিসা অবশ্যই চালু হবে, তবে ভিন্ন উপায়ে চালু হতে পারে। যেহেতু লেবার ভিসা চালু হচ্ছে না, তাহলে মনে করেন যে আপনার ফ্রি জোন কোম্পানি থেকে মানুষ আসবে দুবাইতে, কিন্তু ফ্রি জোন কোম্পানিগুলো কিন্তু এখনও ভিসা দিচ্ছে, দুই মাসের ভিতরে কিন্তু বাংলাদেশ টু দুবাইতে কিন্তু আসা যাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান যে কোন ট্রাভেল এজেন্সি আপনার ভিসা দিচ্ছে, কোন ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আপনার সরাসরি দুবাই থেকে বাংলাদেশে আসতে পার সরি বাংলাদেশ থেকে সরাসরি দুবাইতে আসতে পারবেন দুই মাসের ভিতরে কোন ট্রাভেলস এজেন্সির মাধ্যমে, এইগুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অনেক মানুষ দেখে আর আমি যেন আগ্রহীত হই এই বিষয় নিয়ে কথা বলার জন্য। অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আলতু ফালতু নিউজ শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। অবশ্যই দুবাই ভিসা চালু আছে, এই মুহূর্ত চালু আছে, আর ভবিষ্যতে আরও সহজ হবে ইনশাল্লাহ নির্বাচনের পরে, আমরা এটাই আশাবাদী। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।